আজকে আমরা রয়েছি হাসনাবাদ স্টেশনে, আর এই হাসনাবাদ স্টেশন হয়ে যাব Sundorbon. Sundorbon অঞ্চলে কিন্তু দেখার অনেক কিছুই রয়েছে, নদী নালা থেকে শুরু করে পশু পাখি। তবে মহানায়ক উত্তম কুমার অভিনীত অমানুষ ছায়াছবির shooting sport দেখব, আর এই Sundorbon অঞ্চলের ঐতিহ্যবাহী খেলা morog lorai সেটাও কিন্তু ঘুরে দেখব। আর এই ট্রেন জার্নি কিন্তু বহুদিনের পর করছি, সেই জন্য কিন্তু অনেকটাই এক্সাইটেড লাগছে আজকে। ইতিমধ্যে পৌঁছে গেছি Sundorbon অঞ্চলে। আমরা খেয়া পার করছি, আর খেয়া পার করলেই ওপারটাই Sundorbon. হুম বাংলা চলচ্চিত্র জগতের মহানায়ক উত্তম কুমার এই সব জায়গাগুলোতেই অমানুষ ছায়াছবির শুটিংগুলো করেছিল। আমরা যখন খেয়া পারাপার করছিলাম, এক কাকার সাথে দেখা হলো। উনি বলল এই অমানুষ ছায়াছবির শুটিংগুলো আমরা প্রায় প্রতিদিনই দেখতে আসতাম, তখন আমরা খুবই ছোট ছিলাম। এখন আমরা যাচ্ছি এই পাকা রাস্তা ধরে, যেখানে মহানায়ক উত্তম কুমার লঞ্চ এবং বোটে শুটিং করেছিল, সেই জায়গাটিতেই এসে পৌঁছেছি। আর এরকমই সেই লঞ্চ, লঞ্চের মধ্যে উঠেছি আমরা। আর এর চারিধারটা কি সুন্দর লাগছে, আমরা চেষ্টা করছি সেই সব দিনের কথা ভাবছি আর একটু লঞ্চে মজা করছি। সত্যি বলতে একদিনের ছুটি নিয়ে এই Sundorbon এলে আপনারা কিছুই দেখতে পারবেন না। আর এখন যে জায়গাটিতে রয়েছি এখানেই মহানায়ক উত্তম কুমার থাকতো। এই সেই বাড়িটা, এই বাড়িটিতে ঢুকতে গেলে বিশেষ করে একটা অনুমতি লাগে, যেহেতু আমাদের কাছে অনুমতি নেই, আমরা চেষ্টা করছি বাইরে থেকে একটু দেখব। আর তোমরা কোনোদিন এলে এই বাড়িটি মিস।
মুরগি বাঁচানোর ওষুধ।
এইবার আমরা দেখব Sundorbon অঞ্চলের ঐতিহ্যবাহী morog khala। খুবই সংক্ষেপে ভিডিও বানিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
দাদু ঠিক চলে গেছে ওই ভিডিও দেখতে, চল ওটা দেখে আসি।
দাঁড়া দাঁড়া, এই মোরগ খেলাটা চলছে একটা মাঠের মধ্যিখানে, আর সেখানে এই খেলাকে কেন্দ্র করে প্রচুর মানুষ কিন্তু ভিড় জমেছে। সত্যি বলতে এত মানুষ এই খেলা দেখার জন্য উৎসাহী, আমি এইটা এই খেলাটা প্রথম দেখছি এরকম ধরনের যে খেলাটা হয়।
ও জিতবে না, এ জিতবে।
এ উঁচু সরু মারবে, ফার্স্ট মার সাদাই মারবে।
সাদাটার খুব জোর।